নিখোঁজ নাবালিকা উদ্ধারের দাবিতে ঘেরাও থানা। প্রায় এক সপ্তাহ ধরে নিখোঁজ এক নাবালিকা। পরিবারের দাবি, থানায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। অবিলম্বে সেই নাবালিকাকে ফিরিয়ে আনার দাবিতে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো গ্রামবাসী। বিক্ষোভ দেখাতে গিয়ে অসুস্থ হলেন এক বৃদ্ধা। ঘটনাটি ঘটেছে রবিবার রাত 8টা নাগাদ পূর্ব মেদিনীপুর জেলার এগরায়।
থানার সামনে আপনারা বিক্ষোভ করছেন কি কারণে?
আজকে এক সপ্তাহ আগে আমাদের মেয়েকে খুঁজে পাচ্ছি না, এর জন্যে থানার সামনে আজকে অফিসার যখন আমাদের মেয়ে মানে খুঁজে পাইনি তখন ওনাকে মানে থানায় এসে জানানো হলো, জানানো জিডি করেছি, অফিসার ওখানে গেছিলো, যাওয়ার পরে আসামির সাথে দেখা হয়েছে, অফিসার কিন্তু আসামিকে তুলেনি, আসামিকে বলতেছে যে আগের দিন 10টার সময় আমার অফিসে যে আপনি দেখা করবেন, এই বলে আমাদেরকে হচ্ছে 4 দিন কিছু বলো না, 4 দিন সময় দিচ্ছি যে তারপর আমরা মেয়ে তোমাদেরকে খুঁজে এনে দেবো।
খুঁজে পাইনি, জিডি করেছিলাম, থানার লোক বলেছে কিছু বলো না,
মেয়ের বয়স কত?
মেয়ে 14 বছর,
কোন ক্লাসে পড়ে?
পড়াশোনা ওই 7-এ পড়ে।
পড়াশোনা কি করেনি, পড়াশোনা করে,
আপনারা কি করেন?
আমরা ভিক্ষা করে খাই, কাজকর্ম করি, এখানে এসে আমাদের বাড়িতে ভগবানপুর, আমরা এখানে এসে
পড়াশোনা করতে করতে পালিয়ে এসছি।
এখন আপনারা কি চাইছেন?
আমরা মেয়ে চাইছি, মেয়ে চাইছি। আর আমাদের মেয়ে যদি না হাজির করতে পারে এই অফিসারের শাস্তি চাই।
বিক্ষোভ টাইপের দেখাচ্ছেন কেন, কি কি কারণে?
আমার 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 নাতনিকে খুঁজে পাচ্ছি না, ওখানে থানাতে কমপ্লেন করেছি, আমাকে খুঁজে দিবে বলেছে, আসামি ধরতে যায় না।
আমার মেয়ে
কতদিন আগে নিখোঁজ হয়েছে?
সোমবার দিন থেকে
কিভাবে হলো নিখোঁজটা?
নিখোঁজটা। আমি একটা বাড়িতে টিভি দেখতে যাই, আমি বুড়া লোক, সে তার মা বলছে, মা আমাকে তুই মশলাটা বেটে দে না, আমি হচ্ছে রান্না করবো, ভিক্ষা মেগে আসে, আমার একটু কষ্ট হচ্ছে, তুই একটু মশলাটা বেটে দে তো মা, আমি তরকারিটা রান্না করবো। কষে তুমি বেটে লো, আমি ঠাকুমাতে টিভি দেখতে যাবা। এবার সে বললো, সে টিভি দেখতে যায়নি, সে বুড়িটা হাত ধরে টানিয়ে নিয়ে চলে গেল।
কোন কোন বয়স্ক মহিলা?
সে বয়স্ক মনে হচ্ছে আমাদের সামনে আছে, সামনে
বয়স্ক বুড়িটাকে তো আমরা নাম জানি কি সামনে আছে তার
যে বুড়িটা নিয়ে গেছে
আছে।
মেয়ের নাম কি? মেয়ের বয়স কত?
লক্ষ্মী ঘোড়াই,
আমার নাতনির বয়স লক্ষ্মী ঘড়ায়,
বয়স কত?
14 বছর।
14 বছর হয় না, 4 মাস কম আছে, 14 বছর।
আজকে পুলিশের কাছে এলেন, পুলিশ কি?
পুলিশ বলছে এখনো সময় দিচ্ছে,
আমার আজকাল নড়া নড়া আমি বলছি দাঁড়া, আজকাল আসছি কি কারণে? সকালবেলায় এসেছিলো আমার ছেলে বউ এসেছিলো, তাদেরকে বললো, আমার ছেলে বললো, আমি লোকের মেয়ে, আমার মেয়েটা খবর কী পেলে না, তোমাদের যদি মীমাংসা যদি হয়ে গেছে তা তুমি কি, বুড়িটা বলেছে এখানে ফোন করে বলেছে, তুমি যদি মীমাংসা যদি করে নিলে তাহলে আমি কি, তুমি এখানে কী করতে আসছো? না আমি তোমার কাছে কমপ্লেন করলাম, তুমি তোমার কাছে মেয়েটা দেয়নি তো আমি, তুমি তো তোমার হাত করে তো আমাকে দেবে, আমি তোমার জানাশোনা নেই, আমি মেয়েটা কী করে কমপ্লেন করলাম, আমি কী করে মীমাংসা করলাম?
আমাকে থানা থেকে জানালো না,
এতজন মহিলারা আপনারা কোথা থেকে এসেছেন? এতজন মিলে
আমরা সব ভগবানপুর থেকে এসছি।
বাড়ি থেকে সবাই এসেছি। ভগবান
হ্যাঁ হ্যাঁ, সে বুড়িটা
একটা বুড়িটা
মানে কার গাফিলতি মনে করছেন, মানে কার ভুলের জন্য এখানে পাওয়া যাচ্ছে?
থানা পুলিশ, থানা
থানা পুলিশ
থানা পুলিশ থেকে
পুলিশ,
পাচ্ছি না।
থানা বলেছি, সে বলে তার কাছে পুলিশ লোক অভাবের পরে কাকে পুলিশকে ধরি, পুলিশ একটা সহযোগিতা করবে নাকি, বা তাকে চার্জ দেবে, বা মেয়েটা আসার জন্য ই করবে, খোঁজ খবর করবে, কিছু খোঁজ খবর নিচ্ছে না, কোনো জানাতে দিচ্ছে না।
মানুষ পাবলিক অসুবিধা পড়লে কাকে ধরে? পুলিশকে ধরে, পুলিশের সাহায্য আমরা সব কিছু করতে পারবো, কিন্তু পুলিশ তো কিছু করছে না। পুলিশ তো গাফলাতি করে বসে আছে।
আসামি আমাদের আগে ঘুরতেছে।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি আমার নাতনিকে খুঁজে রেখে দাও, নেই তো বাবু আমি এইখানে অফিসের শাস্তি চাই, নেই তো আমি এখানে বিষ খাই মরবো, অফিসের নাম হবে।